Welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো, যা জাস্ট একটা এক্সপ্রেশনে, একটা এক্সপ্রেশনে বলতে আমরা একটা গঠন ব্যবহার করে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো একটা গঠন এখানে বললাম, কারণ এখানে বাক্যগুলো যে দেওয়া আছে, আমরা বছরে একবার খেলি, সে বছরে একবার আমার সাথে কথা বলে, সে বছরে একবার বাড়ি আসে, আমরা বছরে একবার হোলি উদযাপন করি। দেখো প্রত্যেকবার একটা জিনিস কিন্তু আমরা কমন দেখতে পাচ্ছি। কি কমন দেখতে পাচ্ছি? বছরে একবার, বছরে একবার। আমরা যখন দেখব বছরে একবার, এটা কি কি করব ইংলিশে? Once in a year, once once in a year, hmm once in a year, বছরে একবার। ওকে, এবারে কি বাকিটা যেটা পড়ে থাকছে, প্রত্যেকবার আমরা এখানে বছরে একবার, বছরে একবার, আর এই যে বছরে একবার এটাকে যদি বার করে নিই তাহলে বাক্যগুলো কি থাকছে? আমরা খেলি, সে আমার সাথে কথা বলে, সে বাড়ি আসে, আমরা হোলি উদযাপন করি। এই যে বিষয়টা, এটা কিন্তু খুব সাধারণভাবে বলা হলো, খুব সাধারণভাবে, অর্থাৎ কি আমরা সিম্পল বাক্যে আমরা লিখতে পারি। সিম্পল বাক্য বলতে সাধারণমূলক বাক্য, অ্যাসার্টিভ সেন্টেন্স যেটা আমরা বলি, হুম টেন্স অনুযায়ী আমরা কিন্তু লিখব। দেখো কিভাবে, আমরা খেলি, সাবজেক্ট আমরা বসাবো we, we মানে কি আমরা খেলি, এখানে ভি ওয়ান ব্যবহার করব, হুম ভি ওয়ান অর্থাৎ present form of the main verb. We play, we play, আমরা খেলি, we play once in a year. Okay, তাহলে কি হচ্ছে? We play, আমরা খেলি, ওয়ান্স ইন আ ইয়ার, বছরে একবার, আমরা খেলি বছরে একবার। জাস্ট যে বছরে একবার এটা বাদ দিয়ে যেটা পড়ে থাকবে সেটা কিন্তু একটা সাধারণ বাক্য আমরা ট্রান্সলেট করব। পরেরটা কি? সে বছরে একবার আমার সাথে কথা বলে, সে বছরে আমার সাথে একবার কথা বলে, তাহলে এখানে সে হি ব্যবহার করব, হি কথা বলে, কথা বলে টক্স। এখানে এস যুক্ত করলাম কেন? কারণ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তারপরে যে ভার্বটা ব্যবহার করবো তারপরে এস বাই এ যুক্ত করবো, এটা শুধু সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে হি টক্স, সে কথা বলে আমার সাথে, me, he talks to me, সে কথা বলে আমার সাথে। Once in a year, once in a year. Okay, সে বছরে একবার বাড়ি আসে। তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি বা শি ব্যবহার করতে পারি, বা কোনো সাবজেক্ট হলে আমরা ব্যবহার করতে পারি। হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আসে comes, he comes home, he comes home, সে বাড়িতে আসে, সে বাড়ি আসে বা বাড়িতে আসে। আচ্ছা, he comes home once in a year. Okay, আমরা বছরে একবার হোলি উদযাপন করি। তাহলে আমরা উই, আচ্ছা উদযাপন করা এটা তো verb, celebrate, celebrate, we celebrate, আমরা উদযাপন করি কি হোলি, হুম বছরে একবার, once in a year. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে ট্রান্সলেট করা প্র্যাকটিস করতে হবে অনবরত। আমরা যদি প্রত্যেক দিনের এক্সপ্রেশন নিয়ে আমরা যদি প্র্যাকটিস করি তাহলে কি হবে না আমাদের ইংলিশে ইমপ্রুভ হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.